নভেম্বর, তুমি কি শুধু শীতের আগমনী সুর নাকি ধ্বংসের প্রলয়? ১৫ই নভেম্বর Bangladesh এর উপকূলবাসীর কাছে এই তারিখটা এক গভীর ক্ষত। এই দিনেই আঘাত হেনেছিল সিডর। প্রকৃতির সবচেয়ে ভয়ানক রূপ দেখেছিল এই নভেম্বর মাসেই। আপনি জানেন কি, Bangladesh এর ইতিহাসের সবচেয়ে বড় মানব বিপর্যয় তারিখটাও এই নভেম্বর মাসেই, ১২ই নভেম্বর ১৯৭০। একটা মাস, দুইটা তারিখ আর লক্ষ লক্ষ মানুষের কান্না। পৃথিবীর কাছে এই মাসটা হয়তো শুধুই অ্যাটমস ইন্ড, কিন্তু Bangladesh এর মানুষের কাছে নভেম্বর মানেই মৃত্যুর দ্বিতীয় ঋতু। বিশ্ব ইতিহাসে আজ পর্যন্ত রেকর্ড হওয়া সবচেয়ে প্রাণঘাতী প্রাকৃতিক দুর্যোগ হলো এই ভোলা সাইক্লোন। নভেম্বর মাসেই সে একটা ঝড়ে কেড়ে নেওয়া হয়েছিল আনুমানিক ৫ থেকে ৮ লক্ষ মানুষের জীবন। এই নির্মমতার কারণ হলো বঙ্গোপসাগরের বিশেষ ভূপ্রকৃতি, এক ফানেল আকৃতির মুখ, যা ১০ থেকে ৩৩ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস সৃষ্টি করে, যা মুহূর্তের মধ্যে পুরো জনপদ ভাসিয়ে দেয়। এরপরের ধ্বংসযজ্ঞ আসে ২০০৭ সালের ১৫ই নভেম্বর, ঘূর্ণিঝড় সিডর। সরকারি হিসেবে ৩,৩৩৬ জন, কিন্তু বেসরকারি সংখ্যাটা ছিল আরও বেশি। সিডর কেড়ে নেয় ১৭ লক্ষের বেশি গবাদি পশু এবং ৪,০০০ কোটি টাকার ফসল। ১৯৮৮ সালের নভেম্বর কেড়ে নেয় ৬,০০০-এরও বেশি প্রাণ। এমনকি অপেক্ষাকৃত দুর্বল ঘূর্ণিঝড়ও, যেমন বুলবুল ২০১৯ সালে হয়েছিল, সেটাও এই নভেম্বরে। নভেম্বরের এই ঘূর্ণিঝড়গুলো শুধু ফসল আর ঘর ভাঙেনি, ভেঙে দিয়েছে উপকূলীয় মানুষের মেরুদণ্ড।